প্রিয় শিক্ষার্থী, অল্প একটু পড়ার পরে মোটিভেশন হারিয়ে ফেলছো, কোনোভাবে আর মনোযোগ আনতে পারতেছো না, পড়ায় মনোযোগ বসছে না, তবে তোমাকেই বলছি, দেখো মনে রাখবা, পৃথিবীর সবচেয়ে বড় মোটিভেশন হচ্ছে তোমার বাবা মার মুখ, যে তোমাকে টাকা দেয়। তোমার যখন মোটিভেশন কাজ করবে না, পড়তে মন চাবে না, তখন তোমার মা বাবার দিকে তাকিয়ে দেখবা কত কষ্ট করে তোমাকে টাকা দেয়। তোমার ওই বাবার মুখের দিকে তাকিয়ে দেখবা তার মুখে কি ঘাম। যে সময় তুমি বিশ্রাম নিচ্ছ, সে একই সময় তোমার বাবা তোমাকে পড়ানোর জন্য টাকা ইনকাম করছে। তুমি কি দেখো না তোমার মা প্রতিদিন কত কাজ করার পরেও কখনো ক্লান্তি বোধ করে না, কখনো বলে না আমি কাজ করতে পারবো না। তোমাকে একটু ভালো রাখার জন্যই তারা কত পরিশ্রম করে যাচ্ছে। তোমার কি বিবেকে লাড়া দেয় না? তোমার কি মন চায় না পরিশ্রম করে একসময় সফল হয়ে প্রতিষ্ঠিত হয়ে সেই মা বাবার মুখে হাসি ফোটাতে? তবে কেন তুমি অপেক্ষা করছো? আজকেই তোমার জীবনে শুরু হোক। আজকে থেকেই জীবনকে নতুন করে সাজিয়ে তোলো, জীবনে নতুন করে জেগে থাকার, বেঁচে থাকার স্পৃহা গড়ে তোলো। তোমার জীবনটা কেবল শুরু। তুমি এমনটা মনে করতে পারো যে আমার জীবনে তো যা হওয়ার হয়ে গেছে, জীবন তো শেষ, কিন্তু না, আমি তোমাকেই বলছি, দেখো জীবনের শুরু মাত্র, আজ থেকে না, এখন থেকে শুধু কন্টিনিউ করো, দেখবা পৃথিবীর কোনো কিছু তোমাকে দমায় রাখতে পারবে না ইনশাল্লাহ।